আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করছেন। তো আমাদের চ্যানেলে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। কমেন্টে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। এর আগে আমরা বেশ কিছু স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে একটা স্কুলের প্রশ্ন দেখব। Police Lines School and College, Rangpur এর সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মোট মান হচ্ছে পঁচিশ। তো এখানে প্রথমে থাকবে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন। এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তর তোমাদের লিখতে হবে, ঠিক আছে? যেমন সোডিয়ামের প্রতীক কোনটি? এনএ বা ন্যাট্রিয়াম। তো এভাবে করে মোট পনেরো সেট পনেরোটা বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদের খাতায় লিখতে হবে। এরপর থাকবে এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে হচ্ছে দশটা। তো এগুলোর অ্যান্সারগুলো এক কথায় বা এক বাক্যে লিখতে হবে। তাহলে পনেরো আর হচ্ছে দশ, মোট হচ্ছে কত এখানে পঁচিশ নাম্বার থাকছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে প্রশ্ন থাকবে মোট হচ্ছে দশটা, প্রতিটা দুই করে, টোটাল কত বিশ নাম্বার থাকবে। তো তোমাদের এই দশটা প্রশ্নে দশটারই কিন্তু সঠিক উত্তর লিখতে হবে, সংক্ষিপ্তভাবে অ্যান্সারগুলো করবে তোমরা। তো এখন এই দশটা প্রশ্ন তোমরা কখন পারবে? যখন সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন এবং অনুসন্ধান দুইটা বই থেকে তোমরা সম্পূর্ণ সিলেবাসটা শেষ করবে, শুধুমাত্র তখনই তুমি দশটা প্রশ্নের অ্যান্সার করতে পারবে। তাই সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষা হলে যাওয়ার চেষ্টা করবে। গ বিভাগে থাকবে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। প্রশ্ন থাকবে পাঁচটা, অ্যান্সার করতে হবে যে কোনো তিনটা। তো প্রতিটা হচ্ছে পাঁচ করে, তিন পাঁচা কত পনেরো নাম্বার থাকছে এই অংশে, ঠিক আছে? তো এই ধরনের পাঁচটা প্রশ্ন পরীক্ষায় থাকবে। এখানে যে প্রশ্নগুলো এসেছে প্রতিটা প্রশ্নই ইম্পর্টেন্ট, যে কোনোটি পরীক্ষায় হুবহু তোমাদের চলে আসতে পারে। তো তোমরা হচ্ছে পাঁচটা থেকে যে কোনো তিনটা অ্যান্সার করার সুযোগ পাচ্ছ। সবার শেষে ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এরকম প্রশ্ন থাকবে পরীক্ষায় সাতটা, তার থেকে অ্যান্সার করতে হবে যে কোনো পাঁচটা। প্রতি সেট প্রশ্ন আট করে, তাহলে পাঁচ আটা কত চল্লিশ নাম্বার থাকছে এখানে। তো দৃশ্যপটগুলো কেমন হতে পারে? এরকম এক দুই লাইনে কোনো তথ্য দেওয়া থাকতে পারে, যার আলোকে দুটা প্রশ্ন, তিন পাঁচ করে আট নাম্বার বা চার চার করে আট নাম্বার হতে পারে। এরকম ছক থাকতে পারে। সবসময় যে দৃশ্যপটে তথ্য থাকবে তা না, এরকম ছক থাকে, ছকের মধ্যে তথ্য দেওয়া থাকতে পারে, আবার অনেক সময় ছবি থাকতে পারে, ঠিক আছে? তো যাই থাকুক না কেন, তোমাদের কাজ হচ্ছে প্রথমে সাত সেট প্রশ্ন ভালো করে দেখা, দেখে সিদ্ধান্ত নিতে হবে যে এর মধ্যে তুমি কোন পাঁচ সেট প্রশ্ন অ্যান্সার করবে, ঠিক আছে? তারপর হচ্ছে তুমি সেগুলো লেখা শুরু করবে। তো আমরা হচ্ছে আরও কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করার চেষ্টা করছি, সংগ্রহ করতে পারলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব, কারণ যত বেশি স্কুলের প্রশ্ন তোমরা দেখে যাবে তত বেশি পরীক্ষা কমন পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো আমাদের চ্যানেলে তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে, বা আমি হচ্ছে এই ভিডিওটার কমেন্টে যে প্লেলিস্ট লিঙ্ক দিয়েছি সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো এতক্ষণ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।